বইয়া না দাঁড়াইয়া? কিন্তু বইনি না দাঁড়াই? কিন্তু বইবার সুযোগ নাই, দাঁড়াইয়া দেননি। এন নবীজিরে দেখিনি আমরা। কবর জিয়ারতের সময় মুর্দারে সালাম দেই বইয়া না দাঁড়াইয়া? দেখিনি মুর্দারে। সেখানে যদি দাঁড়াইয়া সালাম দেওয়া যায়, নবীজির রওজা আতরের পাশে যদি দাঁড়াইয়া সালাম দেওয়া যায়, তাইলে বাংলাদেশ থাকি, বাংলাদেশের জকিগঞ্জের বাবু বাজার থাকি নবীজিরে দাঁড়াইয়া সালাম দিলে আপত্তি কোথায়? ঠিক কিনা না? দাঁড়াইয়া সালাম দেওয়া যায়নি না যায় না? যায়। এটা যায়নি নবীজির কাছে ফিরিস্তা হলে পৌঁছাইবা, এই বিশ্বাস আছে তো? আছে। একটা হাদিস কইয়া যাই, যে হোক কিতাব আনছই, খুব সুন্দর একটা হাদিস, যে ইমাম জয়নুল আবদিন রহমতুল্লাহ আলাইহি, নাম হইল তান আলী, তান বাপর নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, তান দাদার নাম হযরত আলী রাদিয়াল্লাহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নিকটে আলোচনা করিল, এক ব্যক্তি বড় অনেক দূর দূর দূরই থাকইন, প্রত্যেক দিন নবীজির রোজা আতর জিয়ারত হয়। ও মানুষের মাঝে বলা বলি শুরু হয়ে গেল যে বেটা প্রত্যেক দিন নবীজির রোজা আতর হয় আর বাড়ি অনেক দূরই, বেটার কিতা কোনো খাম খাজ নাই নি, পরিবার পরিজন নাই নি, ধরুক ঢাকা থেকে সিলেট আই শাহজালাল সাহেবের মাজার জিয়ারত তো প্রত্যেক দিন যদি আইন মানছে বলা বলি করবো না নি, ঢাকা থাকি বেটা প্রত্যেক দিন আইও। তো জিজ্ঞেস করলাম, তার বলা বলি শুরু করে দিলা, তাই মানুষটা প্রত্যেক দিন তো তার গেছে খবর দেওয়ার বাদে হইলে ও বেটারে ডাকাইয়া আনো আমার কাছে, তাহলে ডাকাইয়া আনছেন, ভাই তুমি প্রত্যেকদিন নবীজির রোজা তোর জিয়ারত আও অত দূর থাকি, কোন জিনিসে তোমার উদ্বুদ্ধ করছে প্রত্যেকদিন জিয়ারত করতে? সে জবাব দিলাম, হুজুর উহিব্বুত তাসলিমা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজিরে সালাম দেওয়া পছন্দ করি। সুবহানাল্লাহ, আমি সালাম দিবার লাগি। ও তাই কইলে ভাই আমি তোমার একটা হাদিস শুনাইতাম নি, হোক আমরা বাংলাদেশের গরিব হকলের লাগি লাভ হয়ে যাব। সুবহানাল্লাহ। হোক যারা আমরা উমরাত যাইতাম পারলাম না, বা হজও যাইতাম পারলাম না, বা জিয়ারতও যাইতাম পারলাম না, আমরা বাঙালির লাগি লাভ হইব, গরিব হকলের লাগি। সুবহানাল্লাহ। হোক ও তাই কইলা ভাই আমি তোমার একটা হাদিস শুনাইতাম নি, যেটা আমার পিতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি বর্ণনা করছেন। হযরত আলী ফরমাইন, নবীজি ইরশাদ করছেন, লা তাজালু কবরি ঈদা ওয়া লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, আমার ইন্তেকালের পরে তোমরা আমার কবরে ঈদ বানাইও না, ঈদের জায়গা ফুর্তির জায়গা বানাইও না, আর তোমরার ঘরেও কবর বানাইও না। ঘরে কবর মানে কি? যে ঘরের মাঝে নামাজ নাই, যে ঘরের মাঝে দোয়া দুরুদ নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, ই ঘর আর কবর সমান। আর কবরের উপরে মানছে নামাজ পড়ইন না, জিকির আজকার করেন না, দুরুদ শরীফ পড়েন না, কোরআন তেলাওয়াত করেন না, কবরের উপরে পড়ইন না, ঠিক না নি হোক?
তাহলে যে ঘরের নামাজ নাই, দোয়া দুরুদ নাই, জিকির আজকার নাই, কোরআন তেলাওয়াত নাই, ই ঘর আর কবর সমান। নবীজি ফরমায় ওয়াসাল্লু আলাইয়া ওয়াসাল্লিমু হাইসুমা কুনতুম, তোমরা জমিনের যে জায়গায় থাকবা ওই জায়গাতে আমি নবীর দুরূদ শরীফ পড়বা, আমি নবীর সালাম দিবা। ফাসায়াবলুগুনি সালামুকুম ওয়া সালাতুকুম, তোমরা পড়ার সাথে সাথেই তোমরা দুরূদ, তোমরা সালাম আমি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
পড়ার সাথে সাথে পৌঁছিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
পড়লেও পৌঁছে দিব, পড়লেও পৌঁছে দিব, সে পৌঁছাইবা। নবীজি ফরমায় ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতিস সালাম। এই গোটা পৃথিবীতে আল্লাহ পাকের একদল স্পেশাল বাহিনী আছে, তার চক্কর দেয় ফিরিস্তা বাহিনী। আমার উম্মত বিশ্বের কোথাও যদি আমি নবীরে সালাম দেই, সাথে তারা যা পৌঁছাই দেয়। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফিরিস্তা আসেনি না নাই?
আসয়
আসেনি? মহফিল আসেনি না নাই?
আসয়।
নবীজিরে সালাম দিলে, দুরূদ পড়লে লগে লগে তারা নিয়ে পৌঁছাই দিবা। তো কইলা ভাই, এটার অর্থ হইল ওটা যে যে সময় তুমি আইতাই বাড়িতাই না, ও বাড়ির থেকেও সালাম দিলাইও, বাড়ির থেকেও দুরূদ পড়িলিও, সাথে সাথে নবীজির রোজা তোর পৌঁছিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বাংলাদেশ থেকে সালাম দিলে, দুরূদ শরীফ পড়লে এটা নবীজির কাছে যাইব নি না যাইতো না?
যাইব
সকলে কইলে খুশি হইব, যাইব যাইব যাইব।
যাইব।
কতক্ষণ সময় লাগবো? বলে এটা যাইতে এইতে মনে হয় আস্তা দিন যাইব, অত দূর তো। বলে না ভাই, এটা সহজ হয়ে গেছে, বর্তমান বিজ্ঞানে সহজ করে ফেলাইছে মোবাইল ফোনের লাগা। সুবহানাল্লাহ। মোবাইলের নেট থাকলে আপনি কল দিলে যে সময়ে জকিগঞ্জ মার্কেটও যাইব বা আপনার গরও যাইব বা আপনার পাশের ব্যক্তির কাছে যাইব, ওই একই সময়ে লন্ডন আমেরিকাও যায়নি না যায়নি?
যায় হ্যাঁ
একটা কল দিয়া দেখুন না যায়নি, রিং বাজেনি। লন্ডন কিতা খান্দাত নি, হাজার মাইল তো, আমেরিকা আরো বেশি তো। আমেরিকা পর্যন্ত যদি যাইতে পারে, লন্ডন পর্যন্ত যদি যাইতে পারে, তাইলে সৌদি আরব যাইতো নাই। পাত্তা নাই নিবা যাইনি যা খালি অনু বটমো টিপা দিলে, বটমো টিপা দিলেও যাইব কিনা নি, কল দিলে যা।
যাইব।
বলে শর্ত আছে একটা, হোকা কিতা আছে একটা শর্ত আছে একটা, যে নেট থাকতে হইব।
নেট টাকা লাগবো।
মাথা নাই নি আপনার, নেট থাকতে হইব।
জি।
যে নবীজির কাছে যে যাইতে হইব, কি জাতর নেট থাকবো? নবীজি কইন মহব্বতর নেট থাকতে হইব। জোরে হোক সুবহান।
সুবহানাল্লাহ।
যদি মহব্বতে সালাম দেই, নবীজি ফরমাইন আসমাউল সালাতা মিন আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম, মহব্বতে যদি আমার কোন মতে হাজার মাইল দূর থেকে আমি নবীজিকে সালাম দেয়, আমার উপরে দুরূদ পড়ে, আমি তার সালাম নিজ কানে শুনি এবং এই উম্মতও আমি চিনি।
সুবহানাল্লাহ।
কিভাবে? বলে এটার উদাহরণ হলো ভিডিও কল। ওকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটার উদাহরণ হোক ভিডিও কল। ভিডিও কলে দেখা যায়নি না যায় না? যেই মাত্র আপনি সালাম দিবা, আপনার সালাম দুরুদ নবীজির সামনে পেশ করাইব। সে সালাম দিছই, আপনার নাম সহ আপনার বাপের নাম সহ পেশ করাইব। নবীজি ফরমাইন শুধু তাই না, তোমরার মুসাম্মাও পেশ করাইব, অর্থাৎ মুসাম্মা মানে বডি, তোমরার বডি সহ আমি নবীর সামনে পেশ করাইব।
সুবহানাল্লাহ।
তাইলে জকিগঞ্জের যে ভাইয়ে পড়বা, তানোর নাম, বাহর নাম, তানোর চেহারা নবীজি চিনবানি না চিনবানি?
চিনবা।
আস্তা যাই সারা দুরূদ শরীফ জেলা হালতে পড়বাও হালতে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি ফরমাইন, তোমরা আমল আমি নবীর সামনে পেশ করা হয়, সকালে একবার, বিকালে একবার, দুই টাইমে আমি নবীর কাছে পেশ করা হয়। আমি নবী তোমরা আমল দেখি, মন্দ দেখলে ক্ষমা প্রার্থনা করবো, আর যদি বালা দেখি প্রশংসা করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত দয়াল নবী, উম্মত দরদি নবী। বিশ্বাস করে না, কয় ই কত দূরই যাইব কি গিলা, ইয়া নবী সালাম আলাইকা কইলে অত দূরই ফাঁস হইয়া যাইব কিলা বলে যাইব, আমরা মহব্বতর নেট আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আছে নি না নাই? আছে।
আছে।
আমরা নবীজিরে মায়া করিনি, মহব্বত করিনি? মা বাপ থাকি কম না বেশি? সন্তান থাকি কম না বেশি?
বেশি।
দুনিয়ার সমস্ত মানুষ থাকি কম না বেশি? বেশি। এটার প্রমাণ আছে। নবীজির একটা গালি দিয়া দেখো, হয় তুমি বাঁচবাই নাইলে আমি বাঁচবো, দুনিয়ার থেকে উঠাই দিব। ঠিক কিনা না? এই নবীজিরে আমরা জান থাকি বেশি মায়া করি, আমরা কামিল ইমানদার। সুবহানাল্লাহ। হোকা
সুবহানাল্লাহ।
মহব্বত করিনি না করি না হোকা?
করি।
জান থাকি কম না বেশি? আরো দূরে কম না বেশি?
বেশি।
বেশি। হাজিরিন একরাম, আমার নবীজি ফরমাইছে, হে ফাতেমা, যখন তুমি মসজিদে দাখিল হইবা পয়লা বিসমিল্লাহ কইবা, হোকা কিতা? তারপরে ওয়াসাল্লিমু আলাইয়া, আমি নবীকে সালাম দিবা, কইবা আসসালামু আলান নবী, হোকা আসসালামু আলান নবী। তারপরে কই দুরূদ শরীফ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তার।